Welcome বন্ধুরা, আজ আমরা একটি তথ্য শেয়ার করার জন্য এই ভিডিওটা তৈরি করছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ALP রিক্রুটমেন্টের একটা নোটিশ বা মেসেজ বলতে পারেন। যারা ALP-র জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদের প্রত্যেকের ফোনে হয়তো এই মেসেজটা ইতিমধ্যে এসে গেছে, বা যাদের আসেনি তারাও এর জন্য এলিজিবল। বিষয়টা দেখে নিন যে your application for CEN Centrally Employment Notice 01/2024 ALP has been provisionally accepted. You are advised to exercise the modify option of the chosen RRB and preference zonal within the opted RRB if required during the modification window from 29/7/2024 থেকে 7ই আগস্ট পর্যন্ত, 29শে জুলাই থেকে 7ই আগস্ট, অর্থাৎ আগামীকাল থেকে 7 তারিখ পর্যন্ত আপনার যে জোনালগুলো চয়েস করেছিলেন সেটা কিন্তু মডিফাই করতে পারবেন বা এডিট করতে পারবেন by logging in with your user credential at www.rrbapply.gov.in from RRB। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে ALP রিক্রুটমেন্টের যে এডিট একটা এসেছিলো অনেক আগে, আগের মাসে সম্ভবত 25-26 তারিখ করে। নেক্সট যেটা, সেটা হচ্ছে জোনাল যে প্রেফারেন্স দেওয়া হয়েছিল সেক্ষেত্রে চেঞ্জের একটা ব্যাপার এসছে এবং হয়তো প্রত্যেকের ফোনে যারা অ্যাপ্লাই করেছেন মেসেজটা এসেছে। যাই হোক, আমার কাছে এই মেসেজটা এসেছে, আমি আপনাদের শেয়ার করলাম। এই ধরনের আরও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।